সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমি একটি টমেটো খেতে, এখনও টমেটো বাজারে আসে নাই, নতুন টমেটো, সেই পুরান টমেটো দিয়ে চলে যাচ্ছে, যার মূল্য 100 টাকার উপরে। কিন্তু একসময় সিজন আসলে এই টমেটোতে অনেক কমে আসে। ঠিক এখনই টমেটো সিজন এখনও হয়নি। এই দেখুন দারুণ টমেটো ধরে আছে গাছে, এগুলো হয়তো বা দ্রুতই হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না আসতে। আমি একটা টমেটো খেতে, দেখুন টমেটো দারুণভাবে ধরে আছে। এই টমেটো ক্ষেত, চমৎকার টমেটো, দারুণভাবে ফলে আছে টমেটো। দেখুন আমি এখন টমেটো ক্ষেত দিয়ে হাঁটতাছি। দেখুন এই টমেটো ক্ষেত, টমেটোর বাগান, দারুণ টমেটোর বাগান, দেখলে অবাক করার মতো দারুণ টমেটোর বাগান। আমি টমেটো খেতে চমৎকার। এই যে টমেটো ধরে আছে গাছে, এই যে দেখুন টমেটো। এখন এই যে সারি সারি লাইন করা হয়েছে, যেখানে টমেটো ধরে আছে অনেক। হয়তোবা এই কৃষকরা বহুত কষ্ট করতেছেন এই টমেটোর জন্য, আগাম ফলন কিভাবে আনা যায়, দুইটা পয়সা পাওয়া যায় সেদিকে লক্ষ্য রেখেই উঁচু জমি এখানে তৈরি করা হয়েছে টমেটোর বাগান। পাশে অনেক ক্ষেত আছে, কিন্তু এমন বর্ধনশীল টমেটো এখনো হয়নি। চমৎকার এই যে টমেটো ক্ষেত, দেশীয় একটি প্রচলিত আছে, হাড়ি লাগানো হয়েছে যাতে কেউ মুখ না দেয়। মুখ না দেওয়া মানে কারোর মুখে অনেক ব্যথা, কারণ তাদের মুখ দেখলে এই গাছগুলো অনেক সময় নষ্ট হতে পারে মুখের কলঙ্কজনিত কারণে। সবারই মুখের সুন্দর জিনিস দেখলে আর সহ্য হয় না। আর এই যে দেখুন দারুণ টমেটো অনেক বড় হয়েছে। আমি টমেটো খেতে, চমৎকার চমৎকার টমেটো বাগান। আমি অনেক দূর হাঁটতেছি, ওই দেখুন টমেটো বাগান বহু দূরে পর্যন্ত গড়িয়েছে। আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হাঁটতেছি। হয়তোবা কিছুদিনের মধ্যে টমেটো বিক্রয়ের উপযোগী হবে, তখন ফলে আসবে নতুন টমেটো। এই যে সেই টমেটো ক্ষেত, দারুণ। যাতে গাছ পড়ে না যায় এই জন্য বাঁশের কঞ্চি দিয়ে সুতলিতে বেঁধে দেওয়া হয়েছে, যাতে গাছগুলো পড়ে, লতা জাতীয় গাছ একটু নরম পড়ে যেতে পারে, এই জন্য তাদেরকে এই যে দারুণভাবে ফসল ফলেছে, আপনার দেখলে অবাক হবেন, কৃষকের আনন্দ।